আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই খুব ভালো আছে এবং মন দিয়ে পড়াশোনা করছো। সূচকের এটা পঞ্চম ক্লাস। আগের ক্লাসগুলো যারা দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নাও। কষে দেখি 2, পেজ নাম্বার 18। এই নয়ের দাগের প্রশ্নগুলো সমাধান করবো আমরা এই চ্যাপ্টার থেকে। খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার সূচক। তো দেখো, নয়ের দাগের 1, 49 to the power x is equal to 7-এর cube হলে এক্স এর মান বের করতে হবে। সমাধান করতে বলেছে মানে কি এক্স এর মান বের করতে হবে। তাহলে আমাদের আগে বা এর অ্যারো সাইন দিতে হবে। 49 সমান কি হয়? 7-এর square whole to the power x is equal to হবে 7-এর কিউব। তাহলে দেখো, পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা কি জানি, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। যেমন সাপোজ এক্স স্কোয়ার যদি পাওয়ারে আবার 5 থাকে, এটা আমরা কি লিখি? এক্স টু the power 2 into 5 সমান 10। তাহলে এখানে অনুরূপভাবে হবে 7 to the power 2 x is equal to 7 to the power 3 বা 7-এর কিউব। এখন আমরা দেখছি সমান চিহ্নের দুদিকে বেস ইকুয়াল হয়ে গেছে। দেখো 7 আর 7 বেস ইকুয়াল হয়ে গেছে। তাহলে আমরা উভয় পক্ষ তুলনা করে কি বলতে পারি যে এদের পাওয়ার দুটো সমান। তাহলে আমাদের লিখতে হবে এরকম যে উভয় পক্ষ তুলনা করিয়া পাই, উভয় পক্ষ তুলনা করিয়া পাই 2x is equal to 3। তো এখান থেকে আমরা এক্স সমান কি বলতে পারি? 3-এর 2 বা 1.1-এর 2। এবং শেষে লিখতে হবে কি, নির্ণেয় সমাধান ব্র্যাকেটে এক্স is equal to 1.1-এর 2। এর সঙ্গে বুঝতে পেরেছো, এটা খুব সোজা ছিল। নেক্সট কোশ্চেনগুলো খুব সুন্দর কোশ্চেন। দেখো নয়ের দাগের 2, 2 to the power x plus 2, 2 to the power x plus 2 plus 2 to the power x minus 1 is equal to 9। দেখো এখানে আমরা 2 to the power x plus 2 ভেঙে কি লিখতে পারি? 2 টু the power x গুণিতক 2 স্কোয়ার। যেমন দেখো এক্স স্কোয়ার গুণিতক এক্স কিউব সমান আমরা কি বলি, যখন বেস ইকুয়াল থাকে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, অর্থাৎ আমরা লিখি এক্স টু the পাওয়ার 2 যোগ 3 বা সেটা দাঁড়ায় কি এক্স টু the পাওয়ার 5। তাহলে দেখো এখান থেকে আমরা তো ব্যাকে ক্যালকুলেট করে বলতে পারি এটা যে এক্স টু the পাওয়ার 2 যোগ 3, এটাকে আমরা ভেঙে এটা বলতে পারি যে x to the power 2 into x to the power 3। তাহলে অনুরূপভাবে এখানে 2 to the power x plus 2 ভেঙে আমরা বলতে পারি 2 to the power x into 2 to the power 2, এবং এটা বলতে পারি আমরা 2 to the power x by 2 to the power 1। কেননা ভাগের সময় হচ্ছে বিয়োগ হয়। Suppose x to the power 5 whole divided by আছে এক্স কিউব, তাহলে কী হবে এটা আমরা ভাগের সময় বিয়োগ করি, যখন বেস একই থাকে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে এক্স টু the power 5 minus 3 সমান এটা এক্স স্কোয়ার হয়। তাহলে এক্স টু the power 5 minus 3কে আমরা ভেঙে লিখতে পারি এরকম x to the power 5 বা x to the power 3 বা এক্স কিউব। তাহলে 2 to the power x minus 1 অনুরূপভাবে ভেঙে আমরা লিখেছি কি 2 to the power x বা 2 to the power 1 is equal to 9 ছিল, লিখে দিলাম। এবার নেক্সট লাইনে হবে 2 টু the power x যদি আমরা কমন নিই, এখানে পড়ে থাকবে 2 স্কোয়ার বা 4, আর এখানে পড়ে থাকবে 1-এর 2। তাহলে সমান চিহ্ন দিয়ে 9 বসিয়ে দেব।
এবারে দেখো two to the power x into 4 যোগ হাফ মানে 4.5, বা সেটা 9-এর 2 আমরা লিখতে পারি, সমান 9। তো সমান চিহ্নের এপারে সব গুণ চিহ্ন আছে, তাহলে 9 9 কেটে যাবে, তাহলে two to the power x is equal to 2 ওপারে গুণে চলে যাবে, আর এটাকে আমরা two to the power 1 লিখবো বোঝার সুবিধার্থে। সেই আগেরটার মতো আমরা এবার লিখবো উভয় পক্ষ তুলনা করিয়া পাই x is equal to 1, কারণ এখানে বেস 2 2 ইকুয়াল আছে, বেস দেখছি আমরা 2 2 ইকুয়াল, তাহলে এদের পাওয়ার দুটো ইকুয়াল আমরা বলতে পারি। তাহলে নির্ণেয় সমাধান আমরা লিখব, নির্ণেয় সমাধান ব্র্যাকেটে x is equal to 1। Okay, next one 9 দাগের 3, two to the power x plus 1 plus two to the power x plus 2 is equal to 48। তাহলে এক্স এর মান বের করতে হবে। এখানে আমরা এটা ভেঙে কি বলতে পারি, two to the power x into two to the power 1 বা 2 প্লাস এখানে two to the power x into two to the power 2 বা 2 square is equal to 48 হয়ে গেল। তাহলে এখানে ক্লিয়ারলি বুঝতে পারছি two to the power x common উঠবে, এখানে দুটো রাশি আছে, এই একটা রাশি আর এই একটা রাশি, আর two to the power x common উঠলে এখানে পড়ে থাকবে 2 আর এখানে পড়ে থাকবে 2 স্কোয়ার বা 4 is equal to হচ্ছে 48। তাহলে এরপরে কি হবে, two to the power x into 4 আর 2 হয় 6 is equal to 48। তো 6 এবং আমরা 48 কাটবো 8 হবে। তাহলে এখানে কি হচ্ছে two to the power x is equal to 8, এইটটাকে আমরা কি বলতে পারি 2 এর cube, two to the power x সমান 2 এর কিউব। তাহলে আবার আমরা লিখবো উভয় পক্ষ তুলনা করিয়া পাই, এখানে বেস 2 2 ইকুয়াল সমান চিহ্নের দুদিকে, তাহলে x is equal to 3 আমরা বলতে পারি, এবং লিখবো দেয়ারফর নির্ণেয় সমাধান ব্র্যাকেটে x is equal to 3। Next one 9 4, খুব সুন্দর প্রশ্ন দেখো এটা, two to the power 4x আছে into 4 to the power 3x minus 1, ফোরটাকে আমরা লিখতে পারি 2 square, whole to the power করে দিলাম যেমন ছিল 3x minus 1 বসিয়ে দিলাম, is equal to উপরে দেখো 4 to the power 2x আছে, তো 4 সমান 2 স্কোয়ার হয়, আর whole to the power 2x আমরা বসিয়ে দিলাম, নিচে 2 to the power 3x। তো এবারে দেখো এখানে কত হচ্ছে 2 to the power 4x into পাওয়ারের উপরে পাওয়ার, তাহলে কি হয় পাওয়ারের পরে গুণ হয়, তাহলে এখানে দুইয়ের সঙ্গে নিঃসন্দেহে আমরা দুইয়ের সঙ্গে 3x minus 1 গুণ করবো, তো দুইয়ের সঙ্গে আবার 3x গুণ হবে, তা 2 to the power 6x minus দুইয়ের সঙ্গে মাইনাস 1 গুণ হলে মাইনাস 2 হবে, is equal to হবে উপরে হচ্ছে 2 টু the পাওয়ার পাওয়ারে পাওয়ারে গুণ হলে কি হবে 2 2 4x হয়ে যাবে, 2 to the power 4x by 2 to the power 3x। Okay, এবার নেক্সট স্টেপে কি করতে পারি দেখো, আমরা এখানে 2 to the power 4x যেহেতু সব গুণে আছে, আমরা 2 to the power 4x R 2 to the power 4x কেটে দিতে পারি, 2 to the power 4x R 2 to the power 4x কেটে দিলাম। এবারে দেখো এখানে 2 to the power 3xটা এপারে আসলে কি হয়ে যাবে গুণে চলে আসবে, মানে এটা ভাগে ছিল, তাহলে 2 to the power 3xটা আমরা আগে লিখে নিলাম, আর ইন্টু এই রাশিটা আমরা ভেঙে কি লিখতে পারি 2 to the power 6x by 2 স্কোয়ার, কারণ ভাগের সময় বিয়োগ হয়। আমরা তো জানি x to the power a by x to the power b is equal to হয় x to the power a minus b। তাহলে সেই x to the power a minus বিটাকে আমরা ঘুরিয়ে বলতে পারি তো যে x to the power a by x to the power b। তা সেরকম এটা কি হয়েছে? 2 to the power 6 x by 2 square, okay, is equal to এপারে কিছু নেই, মানে এক পড়ে আছে। এবারে দেখো এখানে গুণে আছে 2 to the power 3 x এবং 2 to the power 6 x। গুণের সময় পাওয়ার যদি একই থাকে তাহলে পাওয়ারে পরে যোগ হয়, তাহলে এটা কি হবে? 2 to the power 3 x R 6 x মোট কটা? 9 x is equal to 2 স্কোয়ারটা ওপারে চলে গেলে কি গুণে বসে যাবে 2 স্কোয়ার। তো এখন আমরা কি বলতে পারি? উভয় পক্ষ তুলনা করিয়া পাই কি হবে? 9 x is equal to 2। তো 9 x is equal to যদি 2 হয়, এক্স is equal to হবে 2-এর 9। আর আমরা এটা লিখে দেবো কিন্তু, অতএব নির্ণয় সমাধান ব্র্যাকেটে এক্স is equal to 2-এর 9। ওকে, নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট ওয়ান, 9-এর 5, 9 into 81 to the power x আছে। এটা একটু ইজি। 9 মানে আমরা কি জানি? 3 স্কোয়ার ইন্টু 81 সমান 3 টু the পাওয়ার 4 হয়। 81কে যদি আমরা ভাঙি উৎপাদকে কি কি পাবো আমরা? চারটে 3 পাবো, 3 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3। তাহলে এটা সমান আমরা বলতে পারি 3 টু the পাওয়ার 4। তাহলে এটা 3 টু the পাওয়ার 4, আবার পাওয়ারে এক্স আছে বসিয়ে দেবো আমরা, is equal to 27 সমান 3 টু the পাওয়ার 3 হয়, 3-এর কিউব। তাহলে 3-এর cube whole to the power কত হবে? 2 মাইনাস এক্স, ওর পাওয়ারে ছিল বসে যাবে। ওকে, এবার নেক্সট স্টেপে কি হচ্ছে দেখো, এখানে 3 স্কোয়ার থেকে গেল ইন্টু এটা পাওয়ারের পরে পাওয়ার, তাহলে কি হয়? পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 3 to the power 4 x is equal to এটা কি হচ্ছে? 3 টু the পাওয়ার 3-এর সঙ্গে একবার 2 গুণ হবে 6, আর 3-এর সঙ্গে হয়ে যাবে মাইনাস এক্স গুণ মাইনাস 3x। ওকে, এবারে দেখো 3 স্কোয়ার থাকলো into 3 to the power 4 x, আর এটা সমান হয় 3 to the power 6 by 3 to the power 3 x, কারণ পাওয়ারে বিয়োগ থাকলে সেটা আমরা ভাগে বসিয়ে দিই। তো এবারে দেখো 3 স্কোয়ার আর 3 টু the পাওয়ার 6 আমরা কেটে দিতে পারি, কিন্তু ডিরেক্টলি কেটে দিতে পারি। দেখো এখানে তাহলে হবে 3 স্কোয়ার কাটলাম আর 3 টু the পাওয়ার 6 কাটলাম, হবে কত? 3 টু the পাওয়ার 4 বা 3 to the power 4। 3 to the power 3 x যদি সমান চিহ্নের এপারে আসে গুণে বসে যাবে, তাহলে 3 to the power 4 x into 3 to the power 3 x is equal to 3 to the power 4। এবারে দেখো পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। যখন আমরা গুণ করি পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। তাহলে এখানে 3 বসাবো আর 4x আর 3x যোগ করলে কত হয়? 7x is equal to 3 to the power 4। তাহলে এবার আমরা বলতে পারি উভয় পক্ষ তুলনা করিয়া পাই 7x is equal to 4। তাহলে এক্স is equal to হবে 4/7। আমরা লিখে দেবো অতএব নির্ণয় সমাধান ব্র্যাকেটে এক্স is equal to 4-এর 7। ওকে, এখানে বেস বেস ইকুয়াল ছিল, তাহলে আমরা পাওয়ার পাওয়ার সমান বলতেই পারি। তো নেক্সট ওয়ান 9 দাগের 6, Two to the power 5 x plus 4 plus two to the power 9 is equal to two to the power 10 আছে। তাহলে প্রথমে আমরা এটা কি ভেঙে লিখতে পারি? Two to the power 5 x into two to the power 4 plus এটা হবে two to the power 9 is equal to two to the power 10। এবারে দেখো নেক্সট স্টেপে কী হবে? নেক্সট স্টেপে হবে এখানে দুটো রাশি আছে, দেখো এই একটা রাশি আর এই একটা রাশি, মাঝখানে যোগ চিহ্ন আছে, এ দুটো তো গুণে আছে। তাহলে এই দুটো রাশির মধ্যে কি কমন আমরা নিতে পারি? Two to the power 4 common নিতে পারি। নিলে এখানে two to the power 5 x পড়ে থাকবে আর plus two to the power 9 থেকে two to the power 4 যদি বের হয়ে যায়, মানে কি ভাগ হয়ে যায়, ভাগের সময় বিয়োগ হয় পাওয়ারে পাওয়ারে, তার 9 থেকে 4 বিয়োগ করলে কত হয়? Two to the power 5 is equal to two to the power 10। এবারে দেখো নেক্সট স্টেপে আমরা কি করতে পারি? Two to the power 4, যেহেতু এই রাশিটা আর এই রাশিটা গুণে আছে, মাঝখানে সমান চিহ্ন আছে, তাহলে two to the power 4 R two to the power 10 কেটে আমরা কি লিখতে পারি? Two to the power 6। কারণ এখানে কাটছে মানে কি two to the power 4 এবার আছে সেই ভাগে বসবে, তাহলে ভাগের সময় বিয়োগ হয় পাওয়ারে পরে, তাহলে 10 থেকে 4 বিয়োগ দিলে টু টু the পাওয়ার 6ই হবে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে আমাদের? Two to the power 5 x plus two to the power 5 means কি 32, 2 পাঁচবার গুণ হলে 32 হয়, is equal to two to the power 6 means 64। তাহলে আমরা এখান থেকে বলতে পারি two to the power 5 x is equal to 64 minus 32। তাহলে two to the power 5 x is equal to 32, আর 32 সমান তো আমরা জানি যে two to the power 5, two to the power 5 x is equal to 32 সমান হয় two to the power 5, পাঁচবার 2 গুণ করলে হয় 32। তাহলে এখান থেকে আমরা বলতে পারি উভয় পক্ষ তুলনা করিয়া পাই 5 x is equal to 5, কারণ এখানে বেস 2 2 আমাদের কি হয়ে গেছে, বেস দেখছি আমরা 2 2 ইকুয়াল হয়ে গেছে। দেখো এখানে বেস 2 2 ইকুয়াল হয়ে গেছে, মাঝখানে সমান চিহ্ন আছে, তাহলে আমরা বলতে পারি এদের পাওয়ার দুটো ইকুয়াল কম্পেয়ার করে। এবং এই কথাটা অবশ্যই লিখতে হবে উভয় পক্ষ তুলনা করিয়া পাই। আর একটা জিনিস মেনশন করে দিচ্ছি, এখানে কখনো এই 2 2 কাটবে না, যে 2 2 ইকুয়াল আছে কখনো কাটবে না। এই কথাটা লিখবে যে উভয় পক্ষ তুলনা করিয়া পাই বলে পাওয়ার পাওয়ার ইকুয়াল বসিয়ে দেবে। যেমন এখানে আমরা বসিয়েছি 5 x is equal to 5, তো এখান থেকে এক্স এর ভ্যালু হয়ে যাবে কত 1, 5 5 কেটে গেলে। আর আমরা এটা লিখতে ভুলবো না যে অতএব যেহেতু সমাধান করতে বলেছে তো তাহলে লিখতে হবে অবশ্যই করে যে অতএব, সবার নিচে লিখতে হবে অতএব নির্ণেয় সমাধান ব্র্যাকেটে x is equal to 1। Okay, next one 9 দাগের 7, খুব সুন্দর প্রশ্ন। দেখো এটা এখানে বলছে যে 6 to the power 2 x plus 4 is equal to 3 to the power 3 x into 2 to the power x plus 8। তো আমরা কি করব, একটা কাজ প্রথমে করে নেব, সেটা হচ্ছে 6 to the power 2 x plus 4 আছে, তো এটা তো আমরা লিখতে পারি যে 2 to the power 2 x plus 4 গুণিতক 3 to the power 2 x plus 4, কারণ সাপোজ 10 টু the পাওয়ার 5 আছে, এটাকে আমরা ভেঙে বলতে পারি 2 to the power 5 into 5 to the power 5। এই 10টা সমান কি হয় 2 গুণ 5, তাহলে এই 10টাকে আমরা জাস্ট ভেঙে দিতে পারি, ভেঙে দিয়ে সবার পাওয়ারে এই 5 পাওয়ারে ছিল 5 বসিয়ে দিতে পারি। ওকে, তাহলে এখানে 6টাকে 2 এবং 3 আকারে ভেঙে নিয়ে আমরা পাওয়ারে যে 2x plus 4 ছিল প্রত্যেকের পাওয়ারে সেটা বসিয়ে দিয়েছি। Is equal to কী হবে, 3 to the power 3x ছিল রয়েই যাবে, আর ইন্টু এই 2 to the power x plus 8 আমরা ভেঙে নিতে পারি, এটা হবে 2 to the power x গুণ 2 to the power 8। এটা তো আমরা আগের অঙ্কগুলোতে করলাম, এইভাবে ভেঙে লিখেছি। তাহলে সেই একইভাবে আমরা ভাঙবো, ভেঙে এটাকে আমরা কি লিখতে পারি, 2 to the power 2x into 2 to the power 4 into এটা লিখতে পারি 3 to the power 2x into 3 to the power 4 is equal to 3 to the power 3x into 2 to the power x into 2 to the power 8। আচ্ছা, আমরা এখানে প্রথমে আমরা এই 2 to the power 4 R 2 to the power 8 কেটে কি লিখতে পারি, 2 to the power 4। ভাগের সময় বিয়োগ হয়, এই 2 to the power 4 এবারে গেলে ভাগ হয়ে যাবে, তা ভাগের সময় পাওয়ার পরে বিয়োগ হয়, তাহলে 2 to the power 4 R 2 to the power 8 কেটে আমরা 2 to the power 4 লিখতেই পারি। আর কিছু কাটাকাটি হবে না। আমরা এখন কি করব, যাদের পাওয়ার এক্স আছে সেগুলো বাঁ দিকে আনবো এবং যাদের পাওয়ারের সংখ্যা আছে সেগুলো ডান দিকে রাখবো। সমাধানের সময় যেটা করতে হয়, দেখো 2 to the power 2x ছিল, তাহলে এই 2 to the power 2x লিখে দিলাম, এর নিচে বসবে এই 2 to the power extra, ওটা এপারে আসলে ভাগে বসে যাবে ইন্টু, দেখো এখানে 3 to the power 2x ছিল, এর নিচে আমরা বসাবো 3 to the power 3x, এটা এপারে আসলে ভাগে বসে যাবে 3 to the power 3x is equal to সমান চিহ্নের এপারে ছিল 2 to the power 4, আর এই 3 to the power 4টা যদি আমরা ডান দিকে নিয়ে চলে আসি নিচে বসে যাবে। ওকে, দেখো এবারে কাটাকাটি করলে কি হচ্ছে আমাদের, দেখো 2 to the power x R 2 to the power 2x কাটলে কি হয়, উপরে হবে 2 to the power x, R 3 to the power 2x R 3 to the power 3x এটা কাটলে নিচে হবে 3 to the power x, কারণ নিচে একটা এক্স বেশি আছে। ওকে, তাহলে বাঁদিকে কি দাঁড়াচ্ছে, 2 to the power x by 3 to the power x is equal to, এখানে আমরা ডিরেক্ট বলতে পারি 2 এর 3 whole to the power 4, কারণ আমরা জানি x to the power a by y to the power a এটা সমান আমরা একেবারে লিখতে পারি x by y whole to the power a। যেমন আমরা এখানে লিখেছি 2 এর 3 এবং পাওয়ারে 4 দিয়ে দিয়েছি। তো এবারে দেখো এটাও অনুরূপভাবে লিখতে পারি 2 এর 3 পাওয়ারে এক্স সমান 2 এর 3 পাওয়ারে 4। তাহলে দেখো এখানে বেস বেস ইকুয়াল হয়ে গেছে 2 এর 3 সমান চিহ্নের দুদিকে, তাহলে আমাদের এদের পাওয়ারগুলো যে ইকুয়াল আমরা এটা এখান থেকে ক্লিয়ারলি বলে দিতে পারি যে এক্স is equal to 4, এবং অবশ্যই লিখতে হবে উভয় পক্ষ তুলনা করিয়া পাই, বেস বেস কখনো কাটবে না, উভয় পক্ষ তুলনা করিয়া পাই এক্স is equal to 4, এবং সবশেষে লিখবো দেওয়ার পর নির্ণেয় সমাধান ব্র্যাকেটে এক্স দেবো is equal to 4 লিখে দেবো। ওকে, নিঃসন্দেহে বুঝতে পেরেছ। আর নেক্সট ক্লাসে আমরা 10-এর দাগের প্রশ্নগুলো সমাধান করবো। সবাই খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।